এই সমস্ত ঘটনা ঘটছে, ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা, নওশাদের মদতের সমস্ত ঘটনা ঘটছে এখানে।
যে ডাইরেক্ট বলে দিল এটা আইএসএফ এর সমাজ বিরোধী এবং নওশাদ সিদ্দিকী পরিকল্পিতভাবে এগুলো করিয়েছে। এ মালটা সালা, এ শওকত মোল্লা বলেছে যে আমাদের মুসলমান নাম নিয়েছে, মুসলমানে অনেক আতঙ্কবাদী উগ্রবাদী আছে। আইএসএফ করেছে কি সিপিএম করেছে কি কংগ্রেস করেছে সেটা পরের কথা। ওইখানে যেই বলেছে যে নওশাদ করিয়েছে, তুমি কি করে জানলে রে ভাই? এত তাড়াতাড়ি তো সুপ্রিম কোর্ট কখনো জাজমেন্ট দেয়নি, হাইকোর্ট জাজমেন্ট দেয়নি, তুমি কোথায় করে হরিদাস পাল যে সঙ্গে সঙ্গে মার্ডার হলো বলে দিলে নওশাদ করিয়েছে? কিন্তু আমি জানি এই শওকত মোল্লার রাজনীতির ইতিহাসটা আমি জানি তো কি করেছে আর কি করতে পারে। কেন ওকে দায়িত্ব দিয়েছে ভাঙড়টা, যে তার মমতা ব্যানার্জির লোক পেলো না তো ওই শওকত মোল্লার মতো ব্যক্তিকে দিয়েছে যে মারামারি করতে পারবে, বোম মারতে পারবে, গুলি মারতে পারবে। আর এটা আমি বলছি না, আমি ওর উপরে ব্লেম দিচ্ছি না, এটা মমতা ব্যানার্জি নিজে বলেছে যে তুই বোম মারিস। এনসিআরবির ডেটাতে যাকে ক্রিমিনাল বলে উল্লেখ করা আছে, যে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে যাকে বলে তুই তো বম মারিস, তুই তো গুলি মারিস, তুই কি বাস স্ট্যান্ডের কথা বলছিস, সেই শওকত মোল্লা মার্ডারের কয়েক ঘন্টা পরের ওইখানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর শওকত মোল্লা ওইখানে কি বলছে আপনারা শুনুন, তারপরে এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দেব। কেন যেহেতু একটা মারছে মুসলমান, মরছে মুসলমান, জেলেও যাবে মুসলমান, সবকিছু এখানে মুসলমান, কিন্তু লাভ তুলছে অন্য কেউ, ফায়দাটা কেউ অন্য কেউ তুলছে, মন্ত্রী কেউ হচ্ছে অন্য কেউ, পাওয়ারে ক্ষমতায় থাকছে অন্য কেউ, মুসলমান ক্ষমতা পাচ্ছে না, মুসলমান খালি মারছে, মার খাচ্ছে, জেলে যাচ্ছে। তাই জন্যই ভিডিওটা আমি বাধ্য করে হয়ে করছি, নাহলে আমার কোনো প্রয়োজন ছিল না। মার্ডারের কয়েক ঘন্টা মানে আধ ঘন্টা না এক ঘন্টার মধ্যে ওইখানে পৌঁছেও গেল। পৌঁছে যাওয়ার পর উনি মানে supreme court, high court, district court, কোনো কোর্ট এত তাড়াতাড়ি জাজমেন্ট দিতে পারেনি যত তাড়াতাড়ি শওকত মোল্লা ওইখানে যে মানে যে পরিবারের যে একটা ছেলে, একটা তার বাপ কিংবা ভাই, যে পরিবারের রাজ্জাক খান, সে যেই হোক, যেই দলই করুক না কেন, তৃণমূল করা কোনো গুণা নয়, করতেই পারে, কিন্তু সেই যে চলে গেল দুনিয়া থেকে, তার উপর কোনো সহানুভূতি না দেখিয়ে সোজাসুজি শওকত মোল্লা ওইখানে রাজনীতি করতে চলে গেল। আর রাজনীতি করতে যে ডাইরেক্ট বলে দিল এটা আইএসএফ এর সমাজ বিরোধী এবং নওশাদ সিদ্দিকী পরিকল্পিতভাবে এগুলো করিয়েছে। তো আমি শওকত মোল্লাকে জানতে চাই, তুমি এই ভিডিওতে একটা কথা বললে, দুটো মিটিং করে বাড়ি ফিরছিল, মানে কখন কোথায় মিটিং করতে যাচ্ছে যাচ্ছে কোন মিটিং কটায় হবে, কোন এলাকায় হবে, কোন বিধানসভায়, কোন পঞ্চায়েতের মধ্যে হবে, সেই সব ডিটেলগুলো শওকত মোল্লার কাছে আছে না সেই ডিটেলগুলো নওশাদ সিদ্দিকীর কাছে আছে, না সেই ডিটেলগুলো সিপিএম এর কাছে আছে? আবার আরো বিস্তারিত ভাবে বলবো, পরিবারের লোকেরা কার নাম নিচ্ছে তখন আপনারা বুঝবেন। আমি ভাঙড়ের পশ্চিমবঙ্গের মুসলমানকে বলতে চাই, দু হাজার ছাব্বিশের ভোটে আপনারা দয়া করে আপনি যে রাজনীতি, যে দল ইচ্ছা চাই আপনারা করুন, তৃণমূল করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন, বিজেপি করুন, আইএসএফ করুন, এমআইএম করুন, কোনো অসুবিধা নেই, আপনি দল করতে পারেন, কিন্তু আল্লাহর ওয়াস্তে নিজের নবীজিকে স্মরণ করে কোনো মুসলমান ভাইকে মারবেন না, কারুর মায়ের কোখ খালি করবেন না, আপনাকে আখেরাতের ময়দানে জবাব দিতে হবে। আপনি রাজনীতি করুন না, আপনি আপনার নিজের দলের প্রচার করুন না, আপনি দলের প্রচার করার জন্য একটা অন্য দলের ব্যক্তিকে মারতে হবে না। এইটা রাজনীতি নয়। এই রাজনীতিটা তো বিহারে হয় না, এই রাজনীতিটা উত্তরপ্রদেশে হয় না, এই রাজনীতি রাজস্থানে হয় না, এই রাজনীতিতে মহারাষ্ট্রতে হয় না, এই রাজনীতি মধ্যপ্রদেশে হয় না, এই রাজনীতি দিল্লিতে হয় না। ভারতবর্ষ কোনো জায়গায় এমন রাজনীতি হয় নাকি ভোট এলে মার্ডার হবে, ঘরে বোম মারা হবে। এবারে ওর পরিবারের লোক কি বলছে, রাজ্জাক খানের পরিবারের লোক কি বলছে শুনুন। এ তো ডাইরেক্ট যে ওইখানে বলে দিল যে আইএসএফ এর মাটি হিলে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, ওই জন্য নাকি ও রাজ্জাক খানের জনপ্রিয়তা দেখে আইএসএফ এর লোকেরা এরকম করেছে। সবথেকে প্রথম কথা, পশ্চিমবঙ্গে সে আইএসএফ কেন, একমাত্র বিজেপি ছাড়া, যেহেতু সেন্ট্রালে বিজেপি পাওয়ার আছে, বিজেপি ছাড়া কোনো দল, সিপিএম হোক, কংগ্রেস হোক, আইএসএফ হোক, এম কারোর অত ক্ষমতা হয়নি যে এইখানে পশ্চিমবঙ্গে দাঙ্গা করবে, কাউকে মার্ডার করবে। কেন জানে যে সরকার আমাদের নাই, আমি এক্ষুনি কিছু করলেই আমাকে সঙ্গে সঙ্গে জেলে পুরে দেবে, নাহলে তার পরের দিন আমাদের কোনো কর্মীর কোনো একটা মানে নিরীহ ব্যক্তির প্রাণ নিয়ে নেবে, জান মেরে দেবে, হয়তো তার ওই তামান্না খাতুনের মতো আমারও একটা বাচ্চাকে আমাকে হারিয়ে ফেলতে হবে। তো কোনো দল এটা করবে না। সর্বপ্রথম আপনাকে বলে দিই, যদি আপনারা একটু হলেও রাজনীতি বোঝেন, কোনো বিধায়ক, কোনো কাউন্সিলর নিজের এলাকায়, মানে বর্তমানে যে বিধায়ক আছে, মানে মানে বিরোধীর কথা বলছি না, যে জিতে আছে, কোনো বিধায়ক কখনোই চাইবে না তার এলাকা অশান্ত হোক, কখনোই এটা চাইবে না। ওর এলাকাটা যদি অশান্ত হয়, ও জানে নুকসানটা ওর হবে, ক্ষতিটা ওরই হবে, ওই বিধায়কেরই ক্ষতি হবে। তো নওশাদ সিদ্দিকী জীবনে চাইবে না, যেহেতু ছাব্বিশে ভোট আসছে, যে ওর এলাকার ছেলেরা, আইএসএফ কর্মীরা, যে যেহেতু জানে যে আইএসএফ এর ওপরে এমন একটা নজর আছে পশ্চিমবঙ্গ সরকারের, কি বলে মাটিতে মিলিয়ে দিতে চায়, তো কখনো কোনো বিধায়ক চাইবে না এটা হোক। এবারে ভাঙড়ে আরাবুল গ্যাং আর শওকত গ্যাং এর যে কত বড় গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেটা বলার কোনো প্রয়োজন নেই। যারা রাজনীতি করে, রাজনীতি বোঝে, পুরো পশ্চিমবঙ্গের মানুষরা জানে যে আরাবুল আরাবুল ইসলাম আর শওকাতে শওকত মোল্লা যে গোষ্ঠীদ্বন্দ্ব কি, ওইখানে দলের যে ওদের মারামারি ফাটাফাটি, এটা সবাই জানে, এটা কোনো লুকাবার নেই। ওর পরিবারের লোক বলছে যে ওর জনপ্রিয়তা দেখে তৃণমূলেরই কিছু লোক, তৃণমূলের দলের লোকেরা রাজ্জাক খানকে মার্ডার করতে পারে, এইটা ওর পরিবারের লোক বলছে। আর ইনি লাট সাহেবের নাতি বলছে যে যে না, এটা হতে পারে না, আমি এটা কথাই সহমত নই। মানে ওর পরিবারের লোক যে টিএমসি করে, ও বলছে না আইএসএফ এর নাম নিচ্ছে না, ওরা বলছে না নওশাদ সিদ্দিকী করিয়েছে, কিন্তু ইনি নিজে থেকে বলছে এই কথাটা আমি মানবো না। তার মানে ভাবুন রাজনীতি কোথায় যাচ্ছে। শওকত মোল্লাকে আপনি, এর পুরো সম্পূর্ণ দায়ী মমতা ব্যানার্জি। শওকাতের শওকত মোল্লার মতো একটা ব্যক্তিকে আপনি ভাঙড়ে রাজনীতি পর্যবেক্ষক করে পাঠিয়েছেন আপনি ওইখানে। যারা যারা তৃণমূলের সাথে এই শওকত মোল্লার সাথে ভাঙড়ে আছে, আমি তাদেরকে বলে দিলাম, আপনারা সতর্ক থাকুন, আপনারা একটু সামলে থাকুন। কেন এই এমন একটা ব্যক্তি, এর ইগোর লড়াই চলে এসেছে, একে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একটা রেসপন্সিবিলিটি দিয়ে দিয়েছে যে তোমাকে ভাঙড় জিততে হবে। তো জানে যদি আমি যাই হোক করে জিতে পারি, মেরে মারে কেটে ছেটে যাই হোক করে বদনাম করে, কেন এর জন্য এ মুসলমান না, এ মুনাফিক, এ না কাফির, আল্লাহ জানে, আমি ফতোয়া দিচ্ছি না, কিন্তু এর মানে সন্দেহ আছে রে, আদৌ কি মুসলমান নাকি? এর কথাবার্তা দেখবেন, এর মানে ব্যবহার দেখবেন, এ মানে এ মুসলমান হয়ে পারে, মুসলমানের নাম দিয়ে বলে যে মুসলমানরা উগ্রবাদী হয়। এর ভিডিও আমি দেখেছি। কখনো কোনো বিজেপির নেতাদেরকে শুনবেন না, কোনো বিজেপি কেন তৃণমূলের কোনো নেতারা জীবনে বলবেন না যে আমাদের হিন্দু সমাজ আতঙ্কবাদী আছে, দেশদ্রোহী আছে। কোন তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, কিন্তু এ মালটা সালা, এ শওকত মোল্লা বলেছে যে আমাদের মুসলমান নাম নিয়েছে, মুসলমানে অনেক আতঙ্কবাদী উগ্রবাদী আছে। আপনার যদি এর সাথে থাকেন এ মার্ডার করিয়ে দিতে পারে, খালি জিতার জন্য যা পারে তাই করতে পারে। আজকে ওকে প্রাণ এরকম দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে ভাঙড়ে এরকম অনেক মার্ডার দেখবেন। এবারে এর বদলা নিতে যে দেখবেন মেরেছে হয়তো অন্য কেউ, ওরই দলের কেউ মেরেছে হয়তো, কিন্তু এবারে দেখবেন আইএসএফ এর ওপরে পুরো একটা মহল তৈরি করে, যেহেতু সরকার পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জির, পুলিশ ওনাদের হাতে, সবকিছু ওনাদের হাতে। মানে ও যে ও যে মারা গেছে, রাজ্জাক খান যে মারা গেছে, সেটা নিয়ে ওর কোনো যায় আসে না, কোনো সহানুভূতি, কোনো দুঃখ প্রকাশ, কোনো কিছু নেই। ওকে ওইখানে যে সর্বপ্রথম আইএসএফ কে বদনাম দেওয়ার ইচ্ছা ছিল, ও ওইখানে ও উদ্দেশ্য নিয়েই গিয়েছিল যে আইএসএফ কে টার্গেট করবো, আইএসএফ কে টার্গেট করে পুরো দোষটা, পুরো ব্লেমটা আইএসএফ এর আইএসএফ এর ওপরে দিয়ে দেবো, আর ওইখানে যে রাজনীতি করবো যে আইএসএফ করেছে এইটা। নাহলে ও যদি একটা ভালো মানুষ থাকতো, ও যদি ব্যক্তি থাকতো, সব থেকে প্রথম আইএসএফ করেছে কি সিপিএম করেছে কি কংগ্রেস করেছে সেটা পরের কথা। ওইখানে যেই বলেছে যে নওশাদ করিয়েছে, তুমি কি করে জানলে রে ভাই? এত তাড়াতাড়ি তো সুপ্রিম কোর্ট কখনো জাজমেন্ট দেয়নি, হাইকোর্ট জাজমেন্ট দেয়নি, ডিস্ট্রিক্ট কোর্ট জাজমেন্ট দেয়নি, কোনো কোর্ট এরকম জাজমেন্ট দেয়নি। আল্লাহর খাতাতেও জাজমেন্ট হতে হলে তো তোমাকে মরতে হবে, হাসরের ময়দানে অপেক্ষা করতে হবে, তখন আল্লাহ জাজমেন্ট দেবে। তুমি কোথাকার হরিদাস পাল যে সঙ্গে সঙ্গে মার্ডার হলো বলে দিলে নওশাদ করিয়েছে? আমি তো বলবো নওশাদ সিদ্দিকী ভাইজানকে এরকম তো আপনি মানহানির কেস করুন। এই মালটাকে আর পশ্চিমবঙ্গের মুসলমানকে বলছে এইরকম যত ক্রিমিনাল আছে তাদেরকে আপনারা ভোট দেন কেন? আমি তো আপনাদেরকে বলে দিয়েছি, ট্রিক্স বলে দিয়েছি, আপনাদেরকে একটা জিনিস করতে হবে, আপনারা কোনো সিপিএম এর ঝান্ডা ধরতে হবে না, কংগ্রেসেরও ধরতে হবে না, আইএসএফ এরও ধরতে হবে না, এমআইএম এর ধরতে হবে, রাজনীতি করে চুপ করে বাড়িতে বসে থাকুন, খালি ভোটের দিনে দেখিয়ে দিন। কেন ভোট তো দিতে যেতে হবে, বিধানসভার ভোটে আপনাকে কেউ আটকাতে পারবে না, র্যাব থাকে, আপনি তৃণমূলের বিরোধিতাও করবেন না, চুপ করে বাড়িতে থাকবেন, একদম প্রশংসা করবেন তৃণমূলের। যে না যদি ভয় থাকে, আমি জানি একটা মানুষের ভয় থাকে কি বাড়িতে বা মা আছে, বাপ আছে, কেন এরা এরা যেভাবে রাজনীতি করছে, বম মেরে দিল তামান্না খাতুনের বাড়ির সামনে একটা নিরীহ ছা আর ন বছরের বাচ্চাকে বম মেরে তোমরা মেরে দিলে, এমন তোমরা খুশি মানাচ্ছ, কি হয়ে গেছে তোমাদের? কি করেছো তোমরা সমাজের জন্য? এই শওকত মোল্লা কটা স্কুল করেছে? শওকত মোল্লা নিজের এলাকায় কটা ইউনিভার্সিটি করেছে? শওকত মোল্লার এলাকায় কটা I A S, I P S, W B C S officer বেরিয়েছে? এই শওকত মোল্লার এলাকার কটা মুসলমানের বাচ্চারা চাকরি পেয়েছে? আরাবুল ইসলাম আর ওদের ওর যে দণ্ড, এটা দুটো গোষ্ঠীর মধ্যে এটা পুরো পশ্চিমবঙ্গের লোকেরা জানে। আর যতদিন শওকত মোল্লা ওইখানে আছে, শওকত মোল্লা একটা ইগোর ব্যাপার চলে এসেছে, মন্ত্রী হতে চাই, ছাব্বিশে জিতে নিজের এলাকাটা জিতে আর ভাঙড়টাকে জিতিয়ে ও মমতা ব্যানার্জির সামনে দেখিয়ে দিবে, দেখো আমি জিতে জিতিয়ে দিয়েছি, তারপরেও তৃতীয়বারে জিতে তারপরেও বলবে যে আমি একটা যে কোনো একটা মন্ত্রিসভার পদ যাই। এই শওকাত মোল্লাকে জিজ্ঞেস করতে চাই, কিংবা যারা এইভাবে বম মারছে, গুলি চালাচ্ছে, লোকের বাড়িতে ঢুকে অত্যাচার করছে, ভাবো তো ওটা তোমার মায়ের ওপর যদি কেউ করে, তোমার বাচ্চাকে যদি কেউ মেরে দেয়, তোমার বাপকে যদি কেউ মেরে দেয়, তোমার ভাইকে যদি কেউ মেরে দেয়, তোমার কতটা কষ্ট হবে ভাই বলো তো? নিজের বুকে হাত দিয়ে বলো তোমার কতটা কষ্ট হবে। তখন তো তুমি বুক ফেটে যাবে তোমার, তখন তো তুমি কষ্টই থাকতে পারবে না, অনেক কষ্ট হবে তোমার। আমার ছেলে চলে গেল, আমার বাপকে মেরে দিল, আমার ভাইকে, অনেক কষ্ট হবে। সেই কষ্টটা অনুভব করার চেষ্টা করো। সেই কষ্টটা এখন তার মায়ের উপরে হচ্ছে। আমি পুরো রেজ্জাক মোল্লার পরিবারের সাথে আছি। ও যেই দলই করুক, আমার তৃণমূলের সাথে কোনো বিরোধিতা নেই, কেন আমি কোনো রাজনীতি দলের সাথে জড়িত নয়, কোনো রাজনীতি দলের সাথে জড়িত নয়। আমার একটা মুসলমান ভাইকে মৃত্যু করা হয়েছে, সে যেই মেরেছে, সে যদি আইএসএফ এর কর্মী হয়, একদম তাকে একদম ওকে শাস্তি দেওয়া উচিত। যেই হোক, যেই দলেরই হোক, যেই হোক, তাকে শাস্তি দেওয়া উচিত।
ভাঙ্গড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁর হত্যার পরিপ্রেক্ষিতে এখন প্রশ্ন উঠছে, দু হাজার ছাব্বিশ বিধানসভার এটাই কি তার আগাম ইঙ্গিত? রাজ্জাক খাঁর মৃত্যু কি রাজনৈতিক খুন, নাকি এরা পিছনে রয়েছে ব্যক্তিগত কারো বড় শত্রু? তবে এটাও প্রশ্ন করা হচ্ছে রাজ্জাক খাঁর মৃত্যুতে, রাজ্জাক খাঁর মৃত্যুর কি সঠিক তদন্ত করবে মমতার পুলিশ? এবং রাজ্জাক খাঁর মৃত্যুতে আরো দুটি প্রশ্ন করা যেতেই পারে। এক, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রাজনীতির মধ্যে আবদ্ধ থাকবে নাকি খুনে পরিণত হবে? ভাঙ্গড়ের বুকে এই তরুণ তৃণমূল নেতার হত্যার আসল দায়ী কার দিকে, তৃণমূল নাকি আইএসএফ নাকি পুলিশের ব্যর্থতা? এবং রাজ্জাক খাঁর মৃত্যুতে এই কথাটা বলা বাহুল্য যে যেখানে একজন তৃণমূল তরুণ নেতা নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষ আর কতটাই বা নিরাপদ থাকবে? এই রাজ্জাক খাঁর মৃত্যুতে আরো কিছু প্রশ্ন করা যেতে পারে, যেমন এই ঘটনা কি আগামী দিনে ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, বা এই ঘটনাকে কেন্দ্র করে ওই দলের নেতৃত্বে কি পদক্ষেপ নেওয়া উচিত? তো প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরিপ্রেক্ষিতে আপনার মতামত জানাতে ভুলো না এই Rabir Kontho ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবরের ভেতরের খবর জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও দেখে বিদায়।